সো গাইস, তোমরা কি জানো, গারেনা এই মাত্র জানালো তোমরা কিন্তু র্যাঙ্কের মাধ্যমে অনেক কটা রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। তো কিভাবে র্যাঙ্কের মাধ্যমে ফ্রি রিওয়ার্ডগুলো নিতে পারবে সেটা তোমাদের আজকে ভিডিওটা ক্লিয়ার করে বলে দেবো। তাছাড়া গাইস, তোমরা যারা যারা অ্যানিমে লাভার আছো, তো তোমাদের জন্য গাইস বেরিয়ে এসেছে কিন্তু একটা গুড নিউজ। কারণ গাইস গারেনা কিন্তু অ্যানিমের সঙ্গে কোলাব করতে চলেছে। আর গাইস এই কোলাবের তোমাদের ভূমিকাটা থাকবে কিন্তু একটু বেশি, যেটা গারেনা কিন্তু জানিয়েছে। তো কেন এই কথাটা বলছি সেটা একটু পরেই ডিটেলসে বলে দেবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে এবং গাইস আপডেটের পর কিছু মারাত্মক লেভেলের খাতারনাক পরিবর্তন হবে, যেটার ব্যাপার এখন অব্দি তোমরা কিন্তু অনেকেই জানো না। তো সেগুলোর ব্যাপারও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। তো এক কথায় গাইস আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, ধামাকেদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। ভুল করে আজকে ভিডিওটা তোমরা কেউ স্কিপ বা মিস করো না, অবশ্যই আজকে ভিডিওটা লাস্ট অব্দি দেখে নিও। তারপরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা লিক্স দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু আমাদের ডেমন্স লেয়ারের কিন্তু থিমের ওপর বানানো। সো এখানে গাইস তোমরা কিন্তু ডেমন্স লেয়ারের এই যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, সো এই মেল বান্ডেলটা তোমরা রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা কিন্তু বান্ডেল দেখতে পাচ্ছ। সো এই বান্ডেলটাও তোমরা কিন্তু রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে। এবং গাইস এর যে আলাদা আলাদা বান্ডেলগুলো আছে সেগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারো। আর গাইস এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই রিং টোকেনগুলো ব্যবহার করতে পারবে না, অন্য একটা টোকেন কিন্তু গারেনা তোমাদেরকে এই রিং ইভেন্টের ভেতরে দেবে। তো গাইস লিখতে রেকর্ডিং জানা যাচ্ছে আপডেটের পর তোমরা কিন্তু এই রিং ইভেন্ট আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের মধ্যে দেখতে পাবে। তো তোমরা গাইস কারা কারা এই রিং ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা ফেডেডুল ইভেন্টও দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ফেডেডুল ইভেন্টটা দেখতে পাচ্ছ, সো এই ফেডেডুল ইভেন্টটাও তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেখানে গাইস একটা বান্ডিল থাকবে যার রিভিউ তোমরা দেখতে পেলে। এবং গাইস এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও তোমরা কিন্তু ফেডেডুল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। ও আপকামিং একটা ইভেন্টের ব্যাপারে কিন্তু তোমাদেরকে বললাম। সো এরপরে গাইস তোমরা এখানে আরো একটা ফেডেডুল ইভেন্ট কিন্তু দেখতে পাচ্ছ। সো এই ফেডেডুল ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু একটা স্কাইটের স্কিন দেখতে পাবে এবং গাইস কিন্তু একটা ভিএসএস এর বন্দুকের স্কিন কিন্তু দেখতে পাবে। সো এই যে গাইস ফেডেডুল ইভেন্টটা, এটা কিন্তু তোমরা 1 থেকে 2 সপ্তাহের ভেতরে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। এখন গাইস তোমাদেরকে একটা নতুন পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস আপডেটের পর তোমরা যখন আইটেম কালেক্ট করতে যাবে সেক্ষেত্রে তোমার ব্যাগ যদি ফুল থাকে তাহলে গাইস তুমি যখনই আইটেমটার উপর ক্লিক করবে সেক্ষেত্রে দেখাবে তোমার ব্যাগে কোন কোন জিনিসগুলো বেশি আছে। আর গাইস সেই জিনিসগুলোর ভেতর থেকে এই জিনিসগুলো তোমরা যদি ফেলে দাও তাহলে গাইস কিন্তু তুমি এই জিনিসটা কিন্তু নিতে পারবে। তো তুমি যদি সেটা করতে চাও সেক্ষেত্রে এই জিনিসটার উপর আবারও যদি তুমি ট্যাপ করো সেক্ষেত্রে তোমার ব্যাগে যে এক্সট্রা জিনিস আছে সেটা পড়ে যাবে এবং গাইস যেটা তুমি চাও সেটা কিন্তু ব্যাগের ভেতরে কিন্তু চলে আসবে। তো আপডেটের পর এরকম টাইপের জিনিস কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে।
সো এরপরে গাইস সকলে তোমরা কিন্তু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ গাইস এখন কিন্তু তোমাদেরকে বলতে চলেছি অ্যানিমের আপডেট। তো গাইস গাইনা কিন্তু আমাদেরকে একটা ফাইল পাঠিয়েছে, সেটা তোমাদেরকে দেখায়। তো এখানে গাইস কিন্তু অনেক কটা জিনিস আছে, তো একের পর এক তোমরা দেখতে থাকো। তো প্রথমে গাইস তোমরা কিন্তু এখানে একটা অ্যানিমে দেখতে পাচ্ছ, ব্ল্যাক ক্লোভার বলে লেখা। সো এই যে গাইস অ্যানিমেটা, এই অ্যানিমেটাকে কিন্তু গাইনা সিলেক্ট করেছে। আর গাইস এখানে কিন্তু একটা অ্যানিমে নেই, এখানে কিন্তু অনেক কটা অ্যানিমে আছে যেগুলোর সঙ্গে কিন্তু গাইনা কোলাব করতে পারে। যেরকম গাইস সেকেন্ডে তোমরা দেখতে পাচ্ছ ড্রাগন বল জি, তো এটা কিন্তু গাইনার অফিসিয়াল কিন্তু একটা ফাইল যেটা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে। তো 3 নম্বরে গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ নারুটোকে। আর গাইস এখানে কিন্তু তোমরা প্রত্যেকটা কিন্তু ছবির তলে একটা স্কোর দেখতে পাবে। তো সবাই গাইস ভোট দিয়ে তাদের কিন্তু এত পরিমাণে স্কোর করেছে। সেখানে গাইস 4 নম্বরেও কিন্তু তোমরা এখানে একটা নতুন অ্যানিমে কিন্তু দেখতে পাচ্ছ, যেটার নাম কিন্তু হবে সায়েন্স বলে কিছু লেখা। তো তারপরে গাইস তোমরা কিন্তু এখানে পেয়ারি বলেও কিন্তু একটা অ্যানিমে দেখতে পাচ্ছ। সো নামগুলো হয়তো গাইস আমি উচ্চারণ করতে কিন্তু একটু মিস্টেক হতে পারে, কিন্তু গাইস এই অ্যানিমের সঙ্গেও কিন্তু গাইনা কোলাব করতে পারে। সেখানে গাইস তোমরা কিন্তু আরো একটা অ্যানিমে দেখতে পাচ্ছ কাউ বয় বলে। সো এই অ্যানিমেটা তোমরা কারা কারা দেখেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। সো এই অ্যানিমেটার সঙ্গেও কিন্তু ফ্রি ফায়ার কোলাব করতে পারে। আর কত পয়েন্ট পেয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে লক বলে একটা ফুটবলের অ্যানিমে কিন্তু দেখতে পাচ্ছ, যেখানে গাইস এই যে কটা বান্ডিল আছে যদি এর সঙ্গে কোলাব করে সেক্ষেত্রে এরকম টাইপের জার্সি টাইপেরও কিন্তু অ্যানিমের বান্ডিল কিন্তু তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এখানে তোমাদের কিন্তু আরো কিছু অ্যানিমে দেখায়। তো প্রত্যেকটা অ্যানিমের ছবি নিচে কিন্তু তোমরা স্কোরও দেখতে পাবে। যেরকম গাইস 8 নম্বরে কিন্তু এই অ্যানিমেটা আছে। সো এর সঙ্গে কিন্তু গাইনা ফ্রি ফায়ার কোলাব করতে পারে। তো এই অ্যানিমেগুলো তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে গাইস তোমরা কিন্তু একটা পাওয়ার রেঞ্জার্স টাইপেরও কিন্তু অ্যানিমে দেখতে পাচ্ছ। সো এই অ্যানিমেগুলো কিন্তু গাইস আমি অনেকদিন আগে হয়তো দেখেছিলাম। তো এখানে এর স্কোরটাও কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তারপর এখানে কিন্তু আরো একটা অ্যানিমের কিন্তু ছবি দেওয়া আছে। সো এই অ্যানিমেটাও কিন্তু আসতে পারে, যেরকম তোমরা ছবিতে এখানে কিন্তু দেখতে পাচ্ছ। সো এই যে গাইস 10টা অ্যানিমে তোমাদেরকে দেখালাম, তো এই 10টা অ্যানিমের ভেতরে যে কোনো একটা অ্যানিমের সঙ্গে কিন্তু ফ্রি ফায়ার প্রথমে কোলাব করবে এবং ধীরে ধীরে করে দুটো বা তিনটের সঙ্গে কিন্তু গাইনা আপকামিং দিনে কিন্তু কোলাব করবে। তো এখন গাইস তোমরা এই অ্যানিমেগুলোর ভেতরে কোন অ্যানিমের কোলাবটা দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেক্ষেত্রে হয়তো গাইস তোমরা যেটার উপর একটু বেশি হাইপ ক্রিয়েট করবে সেক্ষেত্রে সেই টাইপের কোলাব তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস এই কোলাবগুলো আসতে কিন্তু আর বেশি সময় নেই। এটা সামনে মানে গাইস এখন আমাদের সামনে কিন্তু আসতে চলেছে OB45 এর আপডেট। সেরকমই গাইস হয়তো OB46 বা OB47 আপডেটে তোমরা কিন্তু এই সমস্ত অ্যানিমের কোলাব কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস যখনই এই অ্যানিমের বান্ডিলগুলোর রিভিউ আমি পেয়ে যাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে সবার প্রথমে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর গাইস মাস্ট তোমরা কিন্তু এখনই একটা কমেন্ট করে দাও যে গাইস এই অ্যানিমেগুলোর ভেতরে কোন অ্যানিমের সঙ্গে তোমরা ফ্রি ফায়ারের কোলাব দেখতে চাও সেটা অবশ্যই কিন্তু এক্ষুনি কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দাও।
সো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকের ভিডিও যেটা মেন টপিক, সেটা হলো গাইস র্যাঙ্কের সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলোর ব্যাপারে। তো সেটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা এখন অব্দি ভিডিওটা একটা করে লাইক করনি, ফটাফট একটা করে লাইক করে দিও, কারণ গাইস এরপরে কিন্তু আসতে চলেছে ধামাকেদার আপডেট। এবং গাইস তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেটের ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো এরপরে গাইস তোমাদেরকে র্যাঙ্কের নতুন আপডেটের ব্যাপারে বলে দিই। কিন্তু গাইস ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে গাইস কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এখন থেকে মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো আপডেটের পর গাইস তোমরা যখনই র্যাঙ্কে এইখানে আসবে সেক্ষেত্রে এখানে কিন্তু একটা নতুন অপশন দেখতে পাবে। সো এখানে গাইস তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু এরকম টাইপের ইন্টারফেস চলে আসবে। তো বিআর র্যাঙ্কের জন্য এরকম টাইপের ইন্টারফেস আসবে, আর সিএস র্যাঙ্কের জন্য কিন্তু সেরকম টাইপের সেম ইন্টারফেস আসবে। তো তোমাদেরকে ভালো রিওয়ার্ডগুলো দেখাবো, কিন্তু গাইস তার আগে ইন্টারফেসের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা যখনই বিআর ম্যাচের ভেতরে বুইয়া করবে সেক্ষেত্রে এইখানের এই দাগটা কিন্তু বাড়বে, এবং গাইস তোমরা যখনই সিএস ম্যাচের ভেতরে বুইয়া করবে সেক্ষেত্রে এখানের এই দাগগুলো কিন্তু বাড়বে। আর গাইস তোমরা যখন দাগ বাড়িয়ে বাড়িয়ে মিনিমাম যখন 30টা বুইয়া করে নেবে সেক্ষেত্রে এখান থেকে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা যখনই বিআর ম্যাচের ভেতরে 30টা বুইয়া নিয়ে নেবে সেক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছ সিএস র্যাঙ্কের ভেতর তোমরা কিন্তু প্রথমে এই যে প্যারাশুটের স্কিনটা দেখতে পাচ্ছ, এই প্যারাশুটের স্কিনটা ফ্রিতে পাবে। এরপরে গাইস তোমরা কিছু বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, এগুলো তোমরা ফ্রিতে নিতে পারবে। এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা গ্লোয়াল স্কিন দেখতে পাচ্ছ। তো সিএস র্যাঙ্কের ভেতরে তোমরা কিন্তু এই রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবে। আর গাইস তোমাদেরকে বলে দিই ব্লু ওয়ালটা কিন্তু 30 দিনের জন্য দেবে, কিন্তু গাইস 30 দিন করে করে তোমরা যদি 3বার বা 4বার নিয়ে নিতে পারো গ্লু ওয়ালটা, তাহলে গাইস কিন্তু পার্মানেন্ট এই গ্লুয়াল স্কিনটা কিন্তু নিতে পারবে, যেরকম গাইস তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। এবং গাইস তোমরা যদি বিআর র্যাঙ্কের ভেতরে দেখতে চাও সেক্ষেত্রে এই যে লুট বক্সের স্কিনটা দেখতে পাচ্ছ, যার ভেতরে অ্যানিমেশন আছে, এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস এই রিওয়ার্ডগুলো তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস মেন একদম এই যে গ্লুয়াল স্কিনটা দেখতে পাচ্ছ, সো এই গ্লুয়াল স্কিনটাও কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারো। বিআর এবং সিএস র্যাঙ্কের একদম কিছু নতুন ফ্রি রিওয়ার্ড কিন্তু তোমাদেরকে দেখালাম। তাই ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। চ্যানেল প্রথমবার আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার। আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ারের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এতখানি, কি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।